আসসালামু আলাইকুম। আপনাদের যাদের Tense নিয়ে সমস্যা আছে এই ভিডিওটা দেখতে পারেন, আশা করি টেন্সের ভয় কেটে যাবে। সো গতকালকে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে কিভাবে আমরা 5টা Tense দিয়ে সারাদিন ইংরেজিতে কথা বলতে পারি। সেজন্য সেখানে দেখলাম যে অনেকে কমেন্ট করেছে যে ভাই আমরা তো Tense বুঝতে পারি না, এটা যদি একটু বাংলায় বুঝিয়ে দিতেন। তো সেজন্য মূলত আজকের এই ভিডিওটি করা। আমরা কিভাবে আসলে বাংলায় Tense চিনতে পারি। যেমন আমরা সবাই চিনি লম্ব। লম্ব কি? যেমন হচ্ছে লম্বতে কয়টা লেটার থাকে? লম্বতে হচ্ছে তিনটা লেটার থাকে, ল, ম এবং ব। ওকে, জাস্ট আমরা এই তিনটা মনে রাখি, লম্ব। এরপরে আমরা জানি Tense কত প্রকার? Tense হচ্ছে তিন প্রকার। প্রথমত যদি বলি প্রেজেন্ট Tense, past Tense এবং ফিউচার Tense। ওকে, তাহলে বাক্যের শেষে যদি ল থাকে তাহলে এটা হচ্ছে পাস্ট Tense। যদি বলি সে এসেছিল বা সে গিয়েছিল, সে খেয়েছিল, পাস্ট, আমরা দেখতে পাচ্ছি শেষে ল আছে। এরপরে যদি বলি বাক্যের শেষে ম আছে, যদি ম থাকে তাহলেও এটা পাস্ট Tense। আমি গেছিলাম, আমরা খাইছিলাম, আমরা করছিলাম। এরপরে আবার যদি বলি আমি যাইনি, খাইনি, তাহলে আমাদের মনে রাখতে হবে বাংলা বাক্যের শেষে যদি ল, ম এবং নি থাকে তাহলে এটা হচ্ছে পাস্ট Tense। ওকে, যেমন আমি গেছিলাম, আমি যাইনি, সে এসেছিল। ওকে, এরপরে আমাদের গেছে কি? এরপরে আমাদের কি গেল? লম্ব থেকে ল এবং ম গেছে। এরপরে আছে কি, বাকি আছে কি? শুধু ব, তাই না? তাহলে আমরা মনে রাখবো বাংলা বাক্যের শেষে যদি ব থাকে তাহলে এটা হচ্ছে ফিউচার Tense। ফিউচার মানে হচ্ছে ভবিষ্যতে আমরা কোনো কিছু করব। আমরা বলতে পারি আমি যাব, এটা কোন Tense? আমরা শেষে দেখছি কি ব আছে, তার মানে এটা হচ্ছে ফিউচার Tense। আমি খাবো, ফিউচার Tense। আমি লিখবো, ফিউচার Tense। আমি ইংরেজি শিখবো, ফিউচার Tense। কেন ফিউচার Tense আপনারা এখন বুঝতে পারতেছেন, কারণ এটার বাংলা বাক্যের শেষে ব আছে, তাহলে এটা হচ্ছে ফিউচার Tense। আর যদি এই চারটার একটাও না থাকে, ল, ম এবং নি থাকলে হচ্ছে কি পাস্ট Tense। বাংলা বাক্যের শেষে ল, ম এবং নি যদি থাকে তাহলে এটা হচ্ছে পাস্ট Tense, এবং বাংলা বাক্যের শেষে যদি ব থাকে তাহলে এটা হচ্ছে ফিউচার Tense। কিন্তু এই চারটার একটাও যদি বাংলা বাক্যের শেষে না থাকে তাহলে সেটা হচ্ছে প্রেজেন্ট Tense। সিম্পল। যদি বলি আমি যাই, আমি খাই, আমি লিখি, আমি পড়ি। ওকে, তাহলে আশা করি আমরা আজকে থেকে বাংলা বাক্য দেখলেই বুঝতে পারবো এটা হচ্ছে কোন টেন্সে আছে। ওকে, সো thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। সো নমস্তে, আল্লাহ হাফেজ।